মধ্যপ্রাচ্যের আকাশ যেন আবার ভারী হয়ে উঠছে। রোদে দপদপে মরুভূমি, কিন্তু বাতাসে কেমন অস্থিরতা। জুনের যুদ্ধ শেষ হওয়ার পর সবাই ভেবেছিল পরিস্থিতি শান্ত হবে, কিন্তু হঠাৎ ইরানের হুঁশিয়ারি, নতুন এক সারপ্রাইজ অপেক্ষা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য। প্রশ্ন জাগছে, এই সারপ্রাইজটা আসলে কি? চলুন ফিরে যাওয়া যাক জুনে। ইসরায়েল তখন সরাসরি আঘাত এনেছিল ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনায়। যুক্তরাষ্ট্র যোগ দিয়েছিল নাতানসফার্ড ও ইসফাহানের স্থাপনাগুলোকে টার্গেট করে। কিন্তু ইরানও থেমে থাকেনি, তারা চালিয়েছিল অপারেশন টু প্রমিস ট্রি। টানা বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছিল ইসরায়েলের শহরগুলো। তবু বিশ্লেষকরা বলছেন, ওই সময় ইরান আসলে তার শক্তির খুব অল্পটাই ব্যবহার করেছিল। মূলত তারা বার্তা দিতে চেয়েছিল, আমরা জবাব দিতে পারি, তবে চাইলে যুদ্ধকে আরও বড় করতেও পারি। এবার পরিস্থিতি ভিন্ন। ষোলো আগস্ট তাসনিম নিউজের বরাতে ইরানের জেনারেল স্টাফ ঘোষণা দিয়েছে, আগের মতো সংযম দেখানো হবে না, প্রতিটি ভুল পদক্ষেপের জবাব আসবে আগের চেয়েও ভয়ঙ্কর শক্তি দিয়ে। এই ঘোষণা যেন এক ঝড়ের আগমনী বার্তা। অনেকে ভাবছে ইরানের এই সারপ্রাইজ আসলে কি হতে পারে। বিশ্লেষকরা বলছেন, তেহরানের হাতে রয়েছে এমন কিছু আধুনিক প্রযুক্তি যা যে কোনো মুহূর্তে ব্যবহার হতে পারে। হাইপারসনিক মিসাইল এত দ্রুত চলে যে প্রচলিত এয়ার ডিফেন্স ভেদ করা প্রায় অসম্ভব। দীর্ঘ পাল্লার ড্রোন ফ্লিট সৌদি আরব ও আমেরিকাতে আগের হামলায় ইরান দেখিয়েছে তাদের ড্রোন প্রযুক্তি কার্যকর এবং বিধ্বংসী। উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন ড্রোন ভূপাতিত করার ঘটনায় প্রমাণ তাদের আকাশ প্রতিরক্ষা এখন অনেক শক্তিশালী। সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধে বহুবার দেখা গেছে তারা ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করতে সক্ষম এবং পরের সংঘাতে এটি আরও বড় মাত্রায় ঘটতে পারে। এই সম্ভাবনার ভেতরেই লুকিয়ে আছে সেই রহস্যময় সারপ্রাইজ, হয়তো এমন কোনো প্রযুক্তি যা এতদিন তারা গোপন রেখেছিল। মূল বিষয় হলো, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে আঘাত হানার পরও ইরান প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে, এমনকি পাল্টা আক্রমণও চালিয়েছে। এবার তাদের সোজা সাপটা বার্তা, পরিস্থিতি জটিল হলে তারা আর থামবে না, পুরো শক্তি দিয়ে আঘাত হানবে। সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সবাই যুক্তরাষ্ট্রের ঘাঁটির উপর নির্ভরশীল। অথচ ইরানের হুঁশিয়ারি স্পষ্ট, শুধু ইসরায়েল নয়, মার্কিন ঘাঁটিও তাদের টার্গেটে। অর্থাৎ পরিস্থিতি বিস্ফোরিত হলে তেলের নিরাপত্তা থেকে শুরু করে গালফ অঞ্চলের সামগ্রিক স্থিতিশীলতা পর্যন্ত সবকিছুই ঝুঁকির মুখে পড়তে পারে। ইরানের নতুন সারপ্রাইজ এখনও রহস্যে ঘেরা, তবে তাদের কণ্ঠে স্পষ্ট বার্তা, এবার আর সংযম নয়। এর মানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগামী সংঘাতে অপেক্ষা করতে হতে পারে আরও ভয়ঙ্কর পরিণতির জন্য। যুদ্ধের এই ছায়া যেন মরুভূমির গরম হাওয়ার মতো দূর থেকে আসতে আসতে ধীরে ধীরে কাছে চলে আসছে। প্রশ্ন একটাই, কবে সেটা ঝড়ের রূপ নেবে?